হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, আজকে রান্না করব ডিমের মহারানী। সো চলো শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটি দেখার কিন্তু মিষ্টি অনুরোধ রইল। প্রথমেই একটা মশলা করে নিচ্ছি, সেটা হচ্ছে আদা রসুন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আস্ত জিরে, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ভালো করে মিক্স করে নেব। তারপর আবার আরেকটা মশলা করে নিচ্ছি, সেখানে হচ্ছে কাজু বাদাম দিয়েছি এক চামচ, পোস্ত দিয়েছি, দিয়েছি দারচিনি, এলাচ আর এক চামচ গুঁড়ো দুধ, আর দিয়েছি একটা পেঁয়াজকে বেরেস্তা করে দিয়ে দিয়েছি। এবার মশলা করে মিক্সিতে মিক্সড করে আমি রেখে দিচ্ছি, আর বাকি কাজগুলো সেরে নিচ্ছি। আলুগুলোকে কেটে এবার আমি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি, যেন একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যায় আর ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যায়। আর ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলোকে জল ঝরিয়ে এবার ছাড়িয়ে নেব। সো আমার মিষ্টি বন্ধুরা, তোমাদের ভালোবাসার অফুরন্ত পাচ্ছি আমি, আশা করি সবসময় পাবো তোমাদের ভালোবাসা। এবার দেখো ডিমগুলোকে আমি আবার ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিই। ডিমগুলোকে হলুদ তেলে দিয়ে ভাজলে কি হয়, কালারটারও খুব সুন্দর আসে। ভাজা ভাজা করে নিয়েছি, তুলে নিচ্ছি। এবার যে আদা পেঁয়াজের যে পেস্টটা করেছিলাম সেটা আমি তেলে দিয়ে দিচ্ছি, আর ভালো করে নাড়াচাড়া করে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব, যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। যখনই দেখবে তেলটা ছেড়ে দিয়েছে, ভাববে মোটামুটি মশলাটা কষে এসেছে। তারপর হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, যেহেতু ঝালটা একটু কম খাই আমরা। এবার তোমাদের পরিমাণ মতো তোমরা ঝাল যেরকম খাও সেরকম দিয়ে দিতে পারো। তারপর দিয়ে দিয়েছি এক চামচের মতো হলুদ গুঁড়ো। তারপর আবার মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, আর দিচ্ছি সামান্য পরিমাণের জল, যেন মশলাটা আরেকটু ভালো করে কষা কষা হয়ে আসে আর কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা প্রায় আমার কষে এসেছে। এরপর আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া করে ধিম আঁচে রেখে এবার ডিমগুলোকে আর আলুগুলোকে পরপর দিয়ে দেবো। এবার ভালো করে আবার একটু মশলার সাথে এগুলোকে কষিয়ে নিয়ে আমি ধিম আঁচে রেখে দেবো। তারপর যেই তেলটা ছেড়ে দেবে তখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি, যেহেতু চারটে ডিম আমি গ্রেভি গ্রেভি করবো, আর বেশি পরিমাণ জলটা দেবো না। এরপর কাজু পোস্তর যে মশলাটা করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা ফুটে আসার পরেই দিলে ভালো হয়। এবার দেওয়ার পর দেখো গন্ধটা কিন্তু খুব সুন্দর এসেছে আর দারুণও খেতে লাগছে। তারপর দিয়ে দিচ্ছি রসুন কুচি সুন্দর করে। এবার দেখো ভালো করে ফুটিয়ে নিচ্ছি, ভালো করে একটুখানি মশলার তেলটা ছেড়ে আসলে ভাববে যে পুরোটাই কষে গেছে, আর গ্রেভি গ্রেভি ভাবটা কিন্তু খুব সুন্দরভাবে চলে এসেছে। সো বন্ধুরা, আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আর একটুখানি হয়ে যাওয়ার পরেই আমি নামিয়ে নেব। তারপর আমি কিন্তু স্বাদ মতো লবণটাও একটু দেখে নিয়েছি আর দিয়ে দিয়েছি কিন্তু গরম মশলা গুঁড়ো। তারপর নামিয়ে নিয়ে ধনেপাতা দিয়ে পরিবেশন করে নিচ্ছি। সো বন্ধুরা, জানিও তোমাদের কেমন লাগলো। এটা কিন্তু তোমরা সব রকমের খাবার দিয়ে খেতে পারো। রাইস দিয়ে, আমি যেমন ফ্রাইড রাইস দিয়ে করেছি, মিক্সড ফ্রাইড রাইস দিয়ে। আর তোমরা পরোটার সাথেও খেতে পারো, রুটির সাথেও খেতে পারো, ভাতের সাথেও খুব সুন্দর লাগবে। সো আমার মিষ্টি বন্ধুরা, আমার রান্নাটি কেমন লাগলো তোমরা জানিও প্লিজ, কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আবার পরে দেখা হবে, টাটা।